বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম নারায়ণগঞ্জে একটি বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। আর এই বিয়ের দাওয়াতে ৭,০০০ মানুষের জন্য রান্নাবান্না করছে নারায়ণগঞ্জের সেরা বাবুর্চি শাহজাহান বাবুর্চি। আজকে ওখানে কি কি হয়, কি কি রান্না করে সেটাই আমরা দেখব, চলুন।
আজকে আমরা এমন একটা প্রোগ্রামে আসছি যেই প্রোগ্রামে ৭,০০০ মানুষ খাবে। আর এই ৭,০০০ মানুষ কোথায় খাবে আমি সেটা আপনাদেরকে বিস্তারিত বলছি। ইব্রাহিম গার্মেন্টসের মালিকের যে ছেলে, সেই ছেলের আজকে বৌভাতের প্রোগ্রাম। আজকে আমরা এমন একটা বাবুর্চির কাছে আসছি যেই বাবুর্চির নামটা নাকি পুরা নারায়ণগঞ্জে ছড়ায় আছে। তার নাম হচ্ছে শাহজাহান বাবুর্চি। সো আজকে তার এই জায়গায় কি কি রান্না হচ্ছে, ৭,০০০ মানুষের কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, আমরা সেই জিনিসগুলো দেখাবো। বাবুর্চির মেন হাত কারিগর, তার নাম হচ্ছে হাফিজুল ভাই। আমরা হাফিজুল ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে তারা এই প্রোগ্রাম এত মানুষের হিউজ একটা অ্যারেঞ্জমেন্ট, এটা কিভাবে আসলে করে। ভাইজান, আপনি এই জায়গায় তো টোটাল কতজন মানুষের খাবারের আয়োজন করছেন?
আমরা ৭,০০০ লোকের মানুষের আয়োজন করেছি।
৭,০০০ লোক। আচ্ছা, আপনারা কতজনের ক্যাপাসিটির জন্য কাজ করতে পারবেন, মানে কতজন?
মানে আমরা মোটামুটি ১৫ থেকে ২০ হাজার লোকের ক্যাপাসিটি কাজ করা যায়।
আচ্ছা, আজকে এই যে ৭,০০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট করতেছেন, এই জায়গায় কেমন কি, মানে কতটা কি কি লাগতেছে?
আপনার এখানে হলো রোস্ট আছে ৬০ ডেক, গরুর রেজালা আছে ৬০ ডেক, হ্যাঁ, লগে জর্দা আছে আপনার ৮ ডেক পাকাইছি, প্রতি ডেকে ১০ কেজি কইরা, হ্যাঁ, আর লগে আপনার টিকা কাবাব আছে।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে পারলাম এইখানে যে নারায়ণগঞ্জের উনি খুব নাম করা শাহজাহান বাবুর্চি, হ্যাঁ, ওনার নামে অনেকেই নাকি অনেক ধরনের কাজ নিচ্ছে বা ডুপ্লিকেট অনেকেই নাকি বের হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এরকম হয়, যেরকম দেখা গেছে আপনার গা অনেকে যেরকম ওস্তাদের সাথে কাজ করছে, হ্যাঁ, এরপরে যেরকম ওস্তাদের নাম বেচা কাজ লয়, উনি শাহজাহান বাবুর্চি সাজ্জা যায়, হ্যাঁ, এটা থেকে আপনারা সতর্ক থাকবেন।
আমাদের শাহজাহান বাবুর্চির যে মেন হাত, সেই হাতের কাছে আমরা চলে আসছি। শাহ আলম ভাই।
ভাইয়া, খাবারের মেনু বলতে গেলে আমাদের কাছে অনেক খাবারের আইটেম আছে ইনশাল্লাহ।
আচ্ছা
যদি আপনারা রুচিশীল মতো যে যে আইটেম চান ইনশাল্লাহ, বাংলার জাতীয় যত খাবার আছে আমরা সেটা দিতে প্রস্তুত। সবচেয়ে বিশেষ করে আপনার কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি বিরিয়ানি, এখন আবার বিফ কাচ্চি বিরিয়ানিও অনেক চলে।
আচ্ছা,
আর চিকেন তান্দুরি, চিকেন ঝালকারি, তারপরে চিকেন মশলা।
মানে আপনার দেখা যাচ্ছে ওল্ড ভার্সন থেকে শুরু করে নিউ ভার্সনের যত ধরনের খাবার আপডেট হয়েছে সব ধরনের খাবার আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা এখন যাব শাহজাহান বাবুর্চির সাথে কিছু কথা বলতে এই প্রোগ্রাম নিয়ে, সো চলেন। এখন আমরা চলে আসছি আমাদের যে মেন বাবুর্চি, হ্যাঁ, শাহজাহান বাবুর্চি। আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এত মানুষের যে অ্যারেঞ্জমেন্ট ৭,০০০, এইটার ক্যাপাসিটি কি আরও বেশি বাড়বে না কমবে?
ইনশাল্লাহ আরও বেশি বেশি আছে এবং বাড় করছিও, এর বেশি করছি এবং সামনে ইনশাল্লাহ আরও করবো।
আপনার লাইফে আপনি কতজন মানুষের খাবার অ্যারেঞ্জ করছেন?
30,000 লোকের খাবার পর্যন্ত করছি,
৩০,০০০ লোকের। তার মানে ৩০,০০০ পর্যন্ত আপনার অলরেডি অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে।
যাক, তাহলে আপনারা চিন্তা করতে পারছেন যে সে কত বড় বড় খাবারের আয়োজন করে।
আমি বলতে চাই যে আমার নাম দিয়ে এখন নারায়ণগঞ্জের সিটির ভিতরে অনেকেই শাহজাহান বাবুর্চির পরিচয় দিয়া অনেকেই কাজকর্ম করে। আমার কাছে আসে, খবর আসে যে শাহজাহান বাবুর্চির কাজ, গিয়ে দেখি যেটা শাহজাহান বাবুর্চির কাজ না, অন্য বাবুর্চি করতে। এদের সম্বন্ধে আমি একটু বলতে চাই যে যাতে আপনারা সতর্ক থাকেন, শাহজাহান বাবুর্চি ছাড়া অন্য কাউকে লাভ করবেন না এবং অন্যজনকে আপনারা মাইনা নেবেন না। আমার office Galachipa DN road, rail line মসজিদ।
আপনারা এই যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বার থেকেই তার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি হচ্ছে অরিজিনাল বাবুর্চি। ৫,০০০ হোক, ১০,০০০ হোক, ২০,০০০ হোক, সকল অ্যারেঞ্জমেন্টস উনি করে থাকে। কাচ্চির জন্য উনি হচ্ছে খুবই বিখ্যাত।
বন্ধুরা, যেহেতু এখানে ৭,০০০ মানুষের খাবারের আয়োজন করা হয়েছিল, তাই এখানে সিটিং অ্যারেঞ্জটা কিন্তু অনেক বেশি পরিমাণে করা হয়েছিল। আর ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, বরের স্টেজটা এত সুন্দর হয়েছিল যা চোখে লেগে থাকার মতো হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে কর্মী লোক সবাই চলে আসছিল দাওয়াত খাওয়ার জন্য, আর আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে দিল সবাই। বিশ্বাস করেন, খাবার দাবারগুলো এত পরিমাণে জোস ছিল যেটা আসলে বলার বাহিরে। আর এত পরিমাণে ডেক দেখলে কার না মাথা নষ্ট হবে, দেখেন কি পরিমাণ ডেক। যাই হোক, গরম গরম পোলাওটা যখন ডেগের ভিতরে বাবুর্চি চামচ দিয়ে নাড়ছিল, বিশ্বাস করেন মানে গরম পোলাও থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল। আর সবথেকে মেইন জিনিস হচ্ছে তার সালাদটা। তার সালাতে কিন্তু বিটরুট সহ নানা রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত মজার একটা সালাদ তৈরি করেছে। আর গরুর রেজালাটাতে ছিল জাস্ট ওয়াও, অসাধারণ, মুখে লেগে থাকার মতো। আমি কিন্তু প্রচুর পরিমাণে গরুর রেজালাটা খেয়েছি। আর জর্দাটা ছিল আরও বেশি অসাধারণ, মানে জর্দাটা এত সুন্দর করে তারা ওয়েল ডেকোরেট করেছে মিষ্টি দিয়ে, দেখতেই ভালো লাগছিল। তবে রোস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই সত্যি কথা বলতে। আর টিকাটাও ছিল অসাধারণ। যাই হোক, সব কিছু ওভারঅল মিলিয়ে আমার কাছে তাদের খাবারগুলো অসাধারণ লেগেছে। আর বিয়েবাড়ির খাবার দাবার শেষ করে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।